হ্যালো বন্ধুরা, welcome to our channel Biki cooking vlogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন ধরে ভিডিও আপলোড হয়নি, তাই আজকে ভাবলাম যে কিছু একটা ভিডিও বানাই। তো আজকে কিছু ভাই আছে, ভাইদেরকে নিয়ে বানাবো আজকে চিকেন tandoori। তো চলো বন্ধুরা, স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আজকে আমরা চিকেন tandoori বানাবো, জন্য চিকেনের দুটো লেগ পিস নিয়ে চলে এসেছি। চিকেন লেগ পিসটাকে ভালো করে ধুই। আর এদিকে অর্জুন ভাই আর সাহেব ভাই এদিকে মশলাগুলো সব কাটাকাটি করছে। অর্জুন ভাই, এখানে কি কি মশলা আছে একটু বলে দাও এটাতে। তুমি বল।
না আচ্ছা, আদা, জিরে, ধনে, লঙ্কা, তারপরে রসুন আছে।
ঠিক আছে, তো মশলাটা যেহেতু তুমি বাটবে, অর্জুন ভাই একদম সিল নিয়ে এসে রেডি করে রেখেছে।
হুম, বলির বাকড়া তো আমি।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমাদের কাটাকাটি শেষ, এবার মশলাগুলো ভালো করে বেটে নেব। তো পরে দেখা হচ্ছে।
বাই।
পরে একবার।
তো বন্ধুরা, অর্জুন ভাই সমস্ত কিছু বাটতে পারেনি, দিয়ে আবার বললো যে তাহলে তুমি একটু বেটে দাও, ওর হাত ধরে যাচ্ছে। তাই আমি এখন বাটছি। আর মারা আজকে কেউ নেই বাড়িতে, তার জন্য ভাবলাম যে ভিডিওটা করি আজকে কিছু। তো বন্ধুরা, আমাদের মশলা সব বাটা হয়ে গেছে, এবার মাংসটাকে ম্যারিনেট করবো ভালো করে।
তো বন্ধুরা এবার আমরা মাংসটাকে ম্যারিনেট করব। তো এখানে তো সব মশলাগুলো বাটা আছে, এই বাটা মশলাগুলো সব দিয়ে দেবো। হ্যাঁ, লেবু নিয়ে নিয়েছি, লেবুটা দেবো, আর একটা দেবো লেবু। আর এখানে লবণ গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আছে, এটা দিয়ে দেবো। অর্জুন ভাই একটু সরষের তেলটা দাও তো, দাও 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 দাও, ঠিক আছে থাক। তো বন্ধুরা মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করবো এবার। বন্ধুরা মাংসটা আধ ঘন্টার মতো ম্যারিনেট হোক, তখন আমরা আখাটাকে ভালোভাবে ধরিয়ে নিই। অর্জুন ভাই তুমি আখাটা ধরো, আমি এটাকে রেডি করি। বন্ধুরা আমরা এই তারের নেটটাকে আমরা ভালোভাবে তেল বুলিয়ে নেবো। এবার এটাকে ভালো করে বসিয়ে দিই। দাঁড়াও অর্জুন ভাই একটু দাঁড়াও।
একদম হালকা আছে, মোটামুটি আধা ঘন্টা মতো এটাকে পোড়াতে হবে। মশলাগুলোকে এর উপরে চাপিয়ে দেবো ভালো করে। তো বন্ধুরা এটা ততক্ষণ হতে থাকুক, তোমরা চ্যানেলটাকে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। তারপর এটা হোক, তারপর আবার দেখাচ্ছি। তো ওর জন্য একটু উল্টে দাও।
তো বন্ধুরা এটা উল্টিয়ে নেবো।
ও বেশ ভালোই হয়েছে দেখছি। এদিকে ও অভিরূপ, এটা মামা ফিজুস ভাই দাঁড়িয়ে আছে। তো বন্ধুরা ওই দিকটা অনেকক্ষণ হলো, এবার আবার উল্টে দিতে হবে। ওর জন্য একটু জালটা একটু কমিয়ে ফেলবা, নাহলে হাতে ছ্যাঁকা লেগে যাবে। এটা তো তুলতেই পারছি না, একটু দাঁড়াও অর্জুন ভাই।
চলো চলো চলো।
থাক, এটা একটু হোক, তারপরে তখন আরেকবার উল্টে দেবো, তাহলে প্রায় হয়ে যাবে। তো বন্ধুরা আমাদের চিকেন তন্দুরি প্রায় হয়ে এসেছে। এদিকে অর্জুন ভাই আখাতে আগুন দিচ্ছে, প্রায় হয়ে এসেছে। আর একটু কিছুক্ষণ হলে, এই দু পাঁচ মিনিট মতো হলে হয়ে যাবে। তারপর আমরা সবাই মিলে এটাকে খাবো। তো বন্ধুরা আমাদের চিকেন তন্দুরি রেডি, এখন খেয়ে দেখার পালা। কেমন হবে এখন জানি না, খেয়ে দেখতে হবে। ওই জন্য এখানে নামো। তো বন্ধুরা আমাদের চিকেন তন্দুরি তো রেডি, এবার খেয়ে দেখবো। লেবুর রস দিয়ে একটু, অর্জুন ভাই একটু বিট বিট নুন দাও, ভালো করে ছিটিয়ে দাও। তো দেখো খেয়ে কেমন হয়েছে। হুম,
দারুণ হয়েছে বন্ধুরা।
দারুণ হয়েছে বন্ধুরা। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে দেখবে। এই ভাইদেরকে নিয়ে, বন্ধুদেরকে নিয়ে বেশ জমিয়ে বেশ ভালোই আড্ডা হচ্ছে। তোমরা এভাবে বাড়িতে করবে, তোমাদেরও ভালো লাগবে। আর বন্ধুরা, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।
পরে দেখা হচ্ছে, টাটা।